তোমাকে নিয়ে আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। তুমি যদি সবার বিরুদ্ধে গিয়ে আমার সাথে থাকতে চাও, আমি কথা দিলাম, আমার নিজের জীবন দিয়ে হলেও তোমাকে আমার করে রাখব। পুরুষকে বেঈমান বলার উপযুক্ত কারণ কি জানেন? সে ব্যথা পায় কিন্তু হাউমাউ করে কাঁদে না, সে ত্যাগ করে কিন্তু চিৎকার করে বলে না, সে ভালোবাসে তবে প্রমাণের জন্য বারবার ছোট হয়। তার চোখের পানি সমাজের কাছে দুর্বলতা, তার ভালোবাসার প্রমাণ চায় সবাই, কিন্তু বোঝে না কষ্টটা কোথায় জমে। একজন পুরুষ কাঁদলে একা কাঁদে, একা ভালোবাসে, আর ভালোবাসার মানুষ যখন ছেড়ে যায় তখনও বলে ভালো থাকিস, কারণ পুরুষ প্রেমে হার মানে, তবুও সম্মানে হারতে চায় না। আমি ছেলে না হলে কখনো বুঝতেই পারতাম না টাকা ছাড়া নিজের মানুষগুলো কতটা অচেনা হয়ে যায়। বাবা মা হোক বা আত্মীয় স্বজন, ভালোবাসার মাপকাঠিটাও যেন এখন টাকার পরিমাণে হয়। স্বপ্ন নয়, আজকাল ছেলে মানে শুধু আয় করার যন্ত্র। একদিন না একদিন আমার কথা তোমার ঠিকই মনে পড়বে। যখন কেউ তোমাকে জিজ্ঞেস করবে তোমাকে সবচাইতে বেশি কে ভালোবেসেছিল, ওই সময় তোমার কাছে হয়তো অনেক নাম থাকবে, অনেক চেহারা থাকবে, কিন্তু তোমার মনে শুধু আমার নামটাই আসবে। কারণ আমি তোমাকে যেমন নিঃস্বার্থভাবে ভালোবেসেছি, অমনভাবে তোমায় আর কেউ ভালোবাসতে পারবে না। আজ হ্যাঁ বললে কাল বিয়ে করবে, এমন মানুষ একটা না একাধিক আছে আমাদের জীবনে। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? আপনি যাকে পেলে খুশিতে কান্না করে দিবেন তাকে আপনি পাবেন না, আর যে আপনাকে পেলে কাঁদবে আপনি তার হবেন না। এই জগতের যোগসূত্রটা আসলে সবার ক্ষেত্রে মিলে না, কিন্তু তবুও আমরা একে অন্যকে ভালোবাসি। আমি কখনোই তোমার থেকে দূরে যেতে চাইনি, অথচ আমাদের মাঝে এক আকাশ সমান দূরত্ব। তোমাকে এক নজর দেখার জন্য মনটা ব্যাকুল হয়ে ওঠে, কিন্তু তোমাকে দেখতে না পাওয়ার এই আক্ষেপ নিয়েই হয়তো বাকিটা জীবন কাটিয়ে দিতে হবে। তোমাকে ছাড়া সত্যিই হয়তো বেঁচে আছি, কিন্তু ভালো নেই। চোখের সামনে তরতাজা বা বুড়ো হয়ে যাচ্ছে, মায়ের চামড়ায় ভাঁজ পড়ছে, আপন মানুষের সাথে দূরত্ব বাড়ছে, প্রিয় মানুষ ছেড়ে চলে যাচ্ছে, বন্ধুরা দূরে সরে যাচ্ছে, বাস্তবতা শরীর থেকে ঘাম বের করছে। দিন দিন একা হয়ে যাচ্ছি। এই হাসি, এই কান্না, জীবন কোথায় নিয়ে যাচ্ছে আমি জানি না, একদমই জানি না। তোমাকে কেন ছাড়তে পারি না জানো? আজ তোমাকে পাওয়ার আশা ছেড়ে দিলে এক মাস বা এক বছর পর হলেও আমাদের আবারও দেখা হবে। তখন কি বলবো তোমাকে? নিজের বিবেক যখন জিজ্ঞেস করবে আরেকটু চেষ্টা করলে হয়তো পেয়ে যেতাম তোমায়, তখন কি জবাব দিব নিজেকে? আপনি কি সেই মানুষটা যে আমার একটু মন খারাপ দেখলেই পাগলের মতো করতেন? এখন কি আপনার জানতে ইচ্ছে করে না আমি কেমন আছি? আপনি না বলতেন আমার মন খারাপ থাকলে আপনার কষ্ট হয়, তাহলে এখন যে আমি এত কষ্ট পাচ্ছি, কই আপনি তো কোনো খোঁজই নিচ্ছেন না। যে আপনি মেসেজ সিন করে সাথে সাথে রিপ্লাই দিতেন, সে আপনি এখন মেসেজ সিন করা তো দূরের কথা, আমাকে ব্লক লিস্টে রেখে দিয়েছেন।
হে আল্লাহ, তুমি আমার প্রিয় মানুষটাকে সব সময় ভালো রেখো, কারণ তুমি তো জানো মানুষটাকে আমি কতটা ভালোবাসি। সে ভালো থাকলেই যে আমি ভালো থাকি। আপনি কেন বোঝেন না আমি আপনাকে ঠিক কতটা ভালোবাসি? আপনাকে ছাড়া কতটা অসহায় লাগে আমার। দুনিয়ার সব সুখের দরকার নেই আমার, আপনি পাশে থাকলেই আমি পৃথিবীর সবচাইতে সুখী মানুষ। জানেন তো, আমি আপনাকে ভীষণ ভালোবাসি। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। আমার এটা পরম সৌভাগ্য যে ক্ষণিকের জন্য হলেও তোমার মূল্যবান ভালোবাসা আমি পেয়েছিলাম। নিয়তি হয়তো আমাদের এক হতে দিল না, তাতে আমার কোনো আফসোস নেই। এই জন্মে তুমি আপন না হলেও পরের জন্মে আমি তোমার অপেক্ষায় থাকব।